সত্যি কথা বলতে আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতন জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে এক একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতি সঙ্গী ছিল। দূরের পথের ট্রেনে যেমন থাকে, গল্প হয়, আড্ডা হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি করে যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে, এ নিন ফোন নাম্বার, এদিকটাতে এলে একবার ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ খাটছি, বুকের ভেতর কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছাদে জিরোব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মায়ার মতন আমার সত্যিই কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুর হলেই বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশের বধির মতন, হাতের উপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার সত্যি আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলের ভিড়ের ভেতর হারিয়ে যাই। ভুল মানুষের যত্নে জমা ভুলগুলো সব বাড়িয়ে যায়। হাওয়াই ফাঁসাদের প্রবাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়।
আমার কোনো বন্ধু নেই যার কাছে নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতন জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে এক একটা আধুলি। আমার সত্যিই কোনো বন্ধু নেই।